সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ড্রপটি দেখতে পাচ্ছেন এটি একটি নেজল ড্রপ যার নাম অ্যান্টাজল এবং এই ড্রপটির প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই antazol drop সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কত বছর বয়সের লোকেরা ব্যবহার করতে পারবে, কতটুকু ব্যবহার করতে হবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং ভিডিওটি শেষে আপনাদের জানিয়ে দেবো এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। অ্যান্টাজল নেজাল ড্রপটির মধ্যে রয়েছে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড 0.1% নেজাল, যা সাধারণত sinusitis, nasal congestion, seasonal and perennial allergic rhinitis. সহজ ভাষায় বলতে গেলে যাদের সাইনোসাইটিসের বা নাকের প্রদাহ বা মাথা ব্যথা জনিত সর্দির কারণে সমস্যা ভুগছে, নাক বন্ধতা বা নাকে সর্দির কারণে নাক বন্ধ বন্ধ থাকা এবং সিজনাল অ্যালার্জিক সর্দি এবং সর্দিজনিত সমস্যা যারা ভুগছেন তাদের জন্য এই Antazol 0.1% nasal ড্রপটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। Antazol 0.1% সাধারণত 12 বছরের বয়সের উপরে শিশুর থেকে 18 বছরের বয়সে তারা দুই নাকে এক ফোঁটা বা দুই ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারেন এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা দুই নাকে দুই ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারেন এবং ব্যবহারের বয়সসীমা সর্বোচ্চ মুখ খোলা থেকে 10 দিন পর্যন্ত থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। অ্যান্টাজল নেজাল ড্রপটি অতিরিক্ত ব্যবহারের ফলে anxiety, topical products may cause local side effects such as nasal burning. সাধারণ ভাষায় বলতে গেলে এই ড্রপটি অতিরিক্ত ব্যবহারের ফলে নাকে জ্বালা জ্বালা, নাক জ্বলে যাওয়া বা নাকের ভিতরে ছিলে যাওয়ার সমস্যা তাকে দেখা দিতে পারে এবং হালকা বমি বমি ভাবও দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এর বর্তমান বাজার মূল্য সম্পর্কে। অ্যান্টাজল ড্রপটির বর্তমান বাজার মূল্য 20 টাকা এবং এটি আপনাদের হাতের নাগালে যেসব ফার্মেসি রয়েছে ফার্মেসিগুলোতে খুবই সহজে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।